আসুন আজ আমরা একটা নতুন শব্দ দিয়ে পাঠ শুরু করি। থাকা ইংরেজিতে হবে টু লিভ। টু লিভ মানে হচ্ছে থাকা। লিভের বানান হলো L I V E, live. এবার শব্দ থাকার প্রয়োগ বিভিন্ন রূপে করব। আমি ভারতীয় কিন্তু নেপালে থাকি। আমি অর্থাৎ I am ভারতীয়, ইন্ডিয়ান, কিন্তু থাকি, বাট I live. নেপালে, ইন নেপাল। অংশগুলো মিলিয়ে হলো I am Indian but I live in Nepal. আমি ভারতীয় কিন্তু নেপালে থাকি। I am Indian but I live in Nepal. এবার অন্য আরেকটি বাক্য, সে একটি বড় বাড়িতে থাকে। থাকে মানে লিভ অথবা লিভস। সে অর্থাৎ he or she, পুংলিঙ্গ হি, স্ত্রীলিঙ্গ শি। বাড়ি মানে হাউস, বাড়ি মানে house, H O U S E, house মানে হলো বাড়ি। বড় মানে হলো বিগ। মিলিয়ে তাহলে হলো he lives in a big house. সে একটি বড় বাড়িতে থাকে। He or she lives in a big house. এবার আরেকটি নতুন এবং খুব সহজ শব্দ থেকে, যার মানে হয় ফ্রম। থেকে যার মানে হয় ফ্রম। ফ্রমের বানানটা হলো এফ আর ও এম। এবার দেখি আপনি এই বাক্যটি বুঝতে পারছেন কিনা। আমি মুম্বাই থেকে দশ কিলোমিটার দূরে থাকি। থাকি মানে I live, থেকে যার মানে হয় ফ্রম, দশ কিলোমিটার মানে হলো টেন কিলোমিটার্স। কিলোমিটার্স মানে হলো বাংলার কিলোমিটার। কিলোমিটারের বানানটা কি? K I L O M E T E R S. তাহলে এই বাক্যের অনুবাদ হলো I live ten kilometres from Mumbai. আমি মুম্বাই থেকে দশ কিলোমিটার দূরে থাকি। আরেকটি নতুন বাক্য, আমার গাড়ি পাটনা থেকে কলকাতা। আমার গাড়ি হবে my train, থেকে is from to Kolkata. মিলে হলো my train is from Patna to Kolkata. আমার গাড়ি পাটনা থেকে কলকাতা। My train is from Patna to Kolkata. দয়া করে বানানগুলোর ওপর লক্ষ্য রাখবেন।
এখন দুটো নতুন শব্দ জেনে নিই আমরা। কি মানে হোয়াট, কোথায় মানে ওয়্যার। কি মানে হোয়াট, কোথায় মানে ওয়্যার। ওয়্যারের বানান হলো W H E R E, উচ্চারণ হলো ওয়্যার, উচ্চারণ হলো ওয়্যার মানে হলো কোথায়। তবে এবার বলুন এটার অনুবাদ কি হবে? আপনি কি চান, আপনার কি চাই? আপনি কি চান অথবা আপনার কি চাই, এই বাক্যের অনুবাদ কি হবে? What do you want? আপনি কি চান অথবা আপনার কি চাই প্রশ্নচিহ্ন। তার অনুবাদ হবে what do you want. আরও তিনটে নতুন শব্দ শিখব, আশা করছি আপনারা সাথে সাথে লিখেও নিচ্ছেন। বাইরে যাওয়া মানে টু গো আউট, সময় মানে টাইম। এটির সাথে সময়কাল সম্বন্ধে আর একটা শব্দ এখন মানে নাও। আরেকবার বলছি, বাইরে যাওয়া মানে টু গো আউট, সময় মানে টাইম, এখন মানে নাও। এবার এই বাক্যটি দেখুন, আপনি কটার সময় বাইরে যাবেন প্রশ্নচিহ্ন। কটার সময় মানে অ্যাট what time, আপনি যাবেন are you going, বাইরে টু গো আউট, মিলিয়ে হলো at what time are you going out. আপনি কটার সময় বাইরে যাবেন, at what time are you going out. পরের বাক্য, আপনি অথবা তুমি কি বাইরে যাবেন অথবা যাবে। যেহেতু এটি প্রশ্নসূচক বাক্য সেই জন্য ঠিক অনুবাদ হবে are you going to go out. যদি এটা শুধু বিবৃতি হতো তাহলে অনুবাদ হতো you are going to go out. আরেকবার বলছি, যেহেতু এটা প্রশ্নসূচক বাক্য সেই জন্য ঠিক অনুবাদটি হবে are you going to go out. যদি এটা শুধু বিবৃতি হতো তাহলে অনুবাদ হতো you are going to go out. লক্ষ্য করে দেখবেন প্রশ্নসূচক বাক্যে ক্রিয়া বাক্যের একদম প্রথমে আসে। আর দুটো নতুন শব্দ, কেন মানে হলো ওয়াই, কিসের জন্য মানে হলো ফর what. এবার এই বাক্যের অনুবাদ করুন, আপনি কেন দিল্লি যাচ্ছেন? আপনি কেন দিল্লি যাচ্ছেন অনুবাদ হবে why are you going to Delhi. Why are you going to Delhi? আপনি কেন দিল্লি যাচ্ছেন?
প্রতিদিন বা দৈনিক, এই দুটোরই অর্থ হলো এভরিডে অথবা ডেইলি। প্রতিদিন মানে এভরিডে, দৈনিক মানে হলো ডেইলি। এভরিডে দুটি শব্দ জুড়ে বানানো হয়েছে। প্রতি মানে এভরি, দিন মানে ডে। এভরি ডে অর্থাৎ প্রতিদিন। এবার এই নতুন বাক্যটাকে অনুবাদ করার চেষ্টা করুন। আপনি প্রতিদিন বাইরে যান কেন? আপনি প্রতিদিন বাইরে যান কেন? Why do you go out every day? এখানে ক্রিয়া হলো টু do. এটার ব্যাখ্যা করা দরকার। ক্রিয়া টু do দৈনিক গতিবিধি বা কার্যকলাপ ব্যাখ্যা করার জন্য ব্যবহার করা হয়। টু do ক্রিয়াটি একটা সাহায্যকারী ক্রিয়া যা প্রশ্নসূচক আর নকারাত্মক বাক্যতে বেশি ব্যবহার হয়। শব্দ বাইরে যাওয়া ইংরেজিতে এই বাক্যাংশের অনেক অর্থ হতে পারে। সাধারণ অর্থ হল লিভ অথবা গো আউট অথবা গেট আউট। আরেকবার বলছি, বাইরে যাওয়ার অর্থ হল লিভ, গো আউট অথবা গেট আউট। এবার এই বাক্যটা দেখে বলুন এর মধ্যে কোন অর্থর ব্যবহার হবে। প্লেন কটার সময় যাবে? প্লেন একটা ইংরেজি শব্দ, যদিও এখানে আমরা ভালো ইংরেজি শব্দ ফ্লাইট ব্যবহার করব। যাবে মানে লিভ, কটার সময় মানে অ্যাট what time, কিছুক্ষণ আগেই আপনারা পড়েছেন। তাহলে অনুবাদ হলো at what time does the flight leave? প্লেনটা কটার সময় যাবে। এবারের শব্দ আছে, যেটা ইংরেজিতে বলা হয় ইজ অথবা আর। আছে ইংরেজিতে বলা হয় ইজ অথবা আর। আসুন ইজ আর আর এর পার্থক্যটা জেনে নিই। বাংলাতে আছে শব্দটির প্রয়োগ এক বচন ও বহুবচন দুইভাবেই করা হয়, কিন্তু ইংরেজিতে আছে দুটো রূপ আলাদা, আছে দুটো রূপ আলাদা। আছে এক বচন হলো ইজ, আছে বহুবচন হলো আর। ইজ অথবা আর কে আপনি সহায়ক ক্রিয়াও বলতে পারেন। একটা সাধারণ বাক্য, আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? Where are you going? আপনি কোথায়? Where are you? আমার হোটেল কোথায়? Where is my hotel? হোটেলের বানান হলো H O T E L, hotel. আমার হোটেল কোথায় প্রশ্নচিহ্ন, অনুবাদ হলো where is my hotel.
আরেকটি বাক্য, ট্রেন স্টেশনটা কোথায়? এটা এবার আপনার জন্য সহজ হবে অনুবাদ করা। Where is the train station? Where is the train station? Train স্টেশনটা কোথায়? এবার তাড়াতাড়ি অগ্রসর হওয়া যাক। আপনি দিল্লি থেকে আগ্রা কেন যাচ্ছেন? কেন মানে হলো ওয়াই, থেকে যাচ্ছেন গোয়িং ফ্রম, দিল্লি থেকে আগ্রা, দিল্লি টু আগ্রা। সব মিলিয়ে হলো why are you going from Delhi to Agra? আপনি দিল্লি থেকে আগ্রা কেন যাচ্ছেন? Why are you going from Delhi to Agra? এবার চলুন কিছু নতুন শব্দের সাথে নতুন বাক্য শিখি। আমার বাড়ি সমুদ্রের তীর থেকে দশ মিনিট দূরে অবস্থিত। বাড়ি আপনি জানেন ইংরেজিতে একে বলা হয় হাউস। সমুদ্র তীর মানে বিচ। এইখানে বলে রাখি, সমুদ্রকে ইংরেজিতে বলা হয় সি। তাহলে অনুবাদ সহজ হয়ে গেল, My house is ten minutes from the beach. আমার বাড়ি সমুদ্রের তীর থেকে দশ মিনিট দূরে অবস্থিত। এবার আমরা আর্টিকেল শিখব। ইংরেজিতে তিনটে আর্টিকেল হয়, এ, অ্যান, অ্যানের বানান হলো এ এন, আর তৃতীয় আর্টিকেল হলো the, T H E, the, A N the. ইংরেজিতে এই তিনটে আর্টিকেল হয়। আর্টিকেল দুই প্রকারের হয়, ডেফিনিট আর্টিকেল আর ইনডেফিনিট আর্টিকেল। ডেফিনিট আর্টিকেল হলো the. Definite article অথবা নির্দিষ্ট সন্ধিকা তার নির্দিষ্ট বিশেষ্য পদের আগে বসে। ডেফিনিট আর্টিকেল হলো the. Definite আর্টিকেলের উদাহরণ the boy, the woman, the table, the tables. Tables মানে হলো টেবিলগুলো। The children মানে হলো বাচ্চারা। চিলড্রেনের বানান হলো C H I L D R E N, children. Indefinite article হলো এ আর এন। এ আর এন হলো ইনডেফিনিট আর্টিকেল। ইনডেফিনিট আর্টিকেল এর প্রয়োগ সাধারণত ওই বিশেষ্য পদের আগে হয় যা গোনা যায় এবং যার উচ্চারণ ব্যঞ্জন বর্ণের আওয়াজের মতো শুনতে লাগে। আরেকবার বলছি, ইনডেফিনিট আর্টিকেল এর প্রয়োগ সাধারণত সেই বিশেষ্য পদের আগে করা হয় যা গোনা যায় এবং যার উচ্চারণ ব্যঞ্জন বর্ণের আওয়াজের মতো শুনতে লাগে।
উদাহরণস্বরূপ, একটা মেয়ে, আ গার্ল, একটা বাস, আ বাস, একটা বই, আ বুক, একটা কলম, আ পেন, একটা বেড়াল, আ ক্যাট। আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে এ আর এন এর মধ্যে পার্থক্যটা কি? চলুন এবার সেটা জেনে নিই। ইংরেজিতে পাঁচটি স্বরবর্ণ হয়, এ, ই, I, O, U. আরেকবার বলছি, ইংরেজিতে পাঁচটি স্বরবর্ণ হয়, এ, ই, I, O, U. এছাড়া আর সমস্ত অক্ষরকে ব্যঞ্জনবর্ণ বলা হয়। কখন এ এবং কখন অ্যান ব্যবহার করতে হবে তার একটা সাধারণ নিয়ম আছে। আমরা পড়েছি যে এ অক্ষরটির প্রয়োগ সাধারণত সেই বিশেষ্য পদের আগে করা হয় যা গোনা যায় এবং যার উচ্চারণ ব্যঞ্জন বর্ণের আওয়াজের মতো শুনতে লাগে। কিন্তু অ্যানের ব্যবহার ওই শব্দগুলোর আগে হয় যে শব্দগুলো এ, ই, I, O, U অর্থাৎ স্বরবর্ণ দিয়ে শুরু হয় এবং যার উচ্চারণ স্বরবর্ণের মতো শোনায়। উদাহরণস্বরূপ, একটা জানোয়ার, অ্যান অ্যানিমাল, অ্যানিমাল মানে জানোয়ার। একটা আপেল, অ্যান অ্যাপল। একটা হাতি, অ্যান এলিফ্যান্ট। পিএইচ এর উচ্চারণ হয় ফ। একটা বোকা, বোকা মানে হলো ইডিয়েট, অ্যান ইডিয়েট। একটা বোকা, অ্যান ইডিয়েট। একটা কমলা লেবু, অ্যান অরেঞ্জ। অরেঞ্জের বানান হলো O R A N G E. আমরা যেমন যেমন অগ্রসর হব, এ কিংবা অ্যান এর ব্যবহার আরও কিভাবে করা যেতে পারে সেটা ক্রমশ জানব। নতুন শব্দ এবার। বাংলা ক্রিয়া করা হলো টু do, ধাতুরূপ হলো আমি করি, I do. আপনি করেন, you do. সে করে, হি অথবা she does. পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ মনে আছে নিশ্চয়ই। আমরা করি, we do. আপনারা সবাই করেন, you all do. তারা করে, they do. এবার আসুন ক্রিয়া করাকে ব্যবহার করে কিছু বাক্য বানাই। আপনি কি করছেন? What are you doing? আপনি কি করছেন? What are you doing? এবার কিছু উদাহরণ, চেষ্টা করুন অনুবাদ করার। সেখানে যাবেন না, এখানে আপনি উচ্চ। অনুবাদ হলো do not go there, you implied অথবা উচ্চ।
আমি ভারতীয় কিন্তু নেপালে থাকি। I am Indian but I live in Nepal. সে একটি বড় বাড়িতে থাকে। He lives in a big house. আমি মুম্বাই থেকে দশ কিলোমিটার দূরে থাকি। I live ten kilometers from Mumbai. আমার গাড়ি পাটনা থেকে কলকাতা অবধি। My train is from Patna to Kolkata. আপনি কি চান? What do you want? আপনি কটার সময় বাইরে যাবেন? At what time are you going out? আপনি কেন দিল্লি যাচ্ছেন? অনুবাদ হলো Why are you going to Delhi? আপনি প্রতিদিন কেন বাইরে যান? Why do you go out every day? Flight কটার সময় যাবে? At what time does the flight leave? আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? আমার হোটেলটা কোথায়? Where is my hotel? Train স্টেশনটা কোথায়? Where is the train station? আপনি দিল্লি থেকে আগ্রা কেন যাচ্ছেন? Why are you going from Delhi to Agra? আমার বাড়ি সমুদ্রের তীর থেকে দশ মিনিট দূরে। My house is ten minutes from the beach. আপনি কি করছেন? What are you doing? ওখানে যাবেন না। Do not go there.